তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার। আমি যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা।
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। তো আমার ভিডিওতে কদিন ধরেই কিন্তু তোমরা অনেকে কমেন্ট করছো যে দিদি নো কপিরাইট গানগুলো কিভাবে ডাউনলোড করব, বা তুমি তোমার ভিডিওতে যে মিউজিকগুলো ব্যবহার করছো ওইগুলো কোথা থেকে নিচ্ছ। তো আমি তো তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়েইছি। তো ভাবলাম যে কমেন্টে রিপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে যদি তোমাদের সঙ্গে যদি একটা ভিডিও করে শেয়ার করি যে আমি গানগুলো কিভাবে নিচ্ছি, কোথা থেকে নিচ্ছি, তাহলে হয়তো তোমাদের অনেকটাই উপকারে আসবে। তো সেই কারণেই আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা দেখো, চলে এসেছি এখন বাড়ির ছাদে ভিডিওটা করার জন্য। আর চারিদিকে গান বাজছে, জানি না কপিরাইট আসবে কি না। যদি কপিরাইট আসে তাহলে আমি ভেবেছি যে মানে এই ভিডিও সাউন্ডটা মিউট করে দিয়ে পরে আর কি সাউন্ড দেবো। তো দেখা যাক কি হয়। তো কথা তো বলি, তো তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো যে দিদি নো কপিরাইট গানটা তুমি কোথা থেকে ডাউনলোড করছো।
তোমাদের মতো এই প্রশ্নটা কিন্তু আমার মনেও ছিল। তো কি করে এই গানগুলো ডাউনলোড করতে হয় বা কি করে no copyright free song খুঁজতে হয় আর কি করে বা ভিডিওতে ব্যবহার করতে হয়, এই নিয়ে যেন তো আমি অনেক পরিমাণে টেনশনে ছিলাম। তো কি করে করব না করব তো কিছুতেই বুঝতে পারছিলাম না। তো এই বিষয়টা নিয়ে আমি অনেক ইউটিউবে সার্চ করেছি। সার্চ করার পর তো ফাইনালি গানগুলোকে খুঁজে পেয়েছি। তো তারপরে এই যে ভিডিওতে ব্যবহার করছি। আর জানো তো বন্ধুরা, এই জায়গাটা মানে আমি চুপ ছিলাম, ভাবছিলাম যে হয়তো কপিরাইট চলে আসবে, তো সেই কারণে কোনো কথা বলেছিলাম না। তো অনেকটাই জায়গা ফাঁকা হয়ে রয়েছে আর কি, তো সেই কারণে পরে ভয়েস ওভার দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা যারা নতুন আর কি ইউটিউবের চ্যানেল খুলি বা নতুন নতুন ভিডিও করা শুরু করি, তাদের মাথায় কিন্তু সব সময় একটা কথা ঘোরে যে কি করে আমাদের ভিডিওগুলোকে সুন্দর করে তুলবো, বা আমাদের ভিডিওগুলোর মধ্যে এমন কিছু জিনিস বা এমন কিছু মিউজিক আর কি দেখাবো যেইগুলো দেখে আর কি আমাদের যারা অডিয়েন্স রয়েছে বা ভিউয়ার্স রয়েছে তারা আর কি আকৃষ্ট হয়। তো আমিও জানো তো এই সমস্যার অনেক দিন ধরে ভুক্তভোগী ছিলাম, কিছুতেই বুঝতে পারতাম না যে মিউজিকগুলো কীভাবে ডাউনলোড করব। সবার ভিডিওগুলো যখন দেখতাম তো তারা যে ভিডিওতে মিউজিকগুলো ব্যবহার করতো আমার না খুব ভালো লাগতো। তো অনেককে আমি কমেন্ট করেছি যে মিউজিকগুলো কোথা থেকে নেব বা কি করব না। তো সেরকমভাবে না কেউ কোনোদিনও রিপ্লাই দেয়নি, আর দিলেও হয়তো দিয়েছে, কিন্তু কিভাবে নেব না নেব কিছুই বুঝতে পারতাম না। এই নিয়ে কিন্তু আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, মানে টেক চ্যানেলে অনেক ভিডিও সার্চ করে করে দেখেছি যে নো copyright free music কোথা থেকে নেব, কিভাবে ডাউনলোড করব। তো বিশ্বাস করবে না, মানে আমার মাথায় সবসময় আর কি চলতো যে নো কপিরাইট মিউজিকগুলো আমি ডাউনলোড করবো কীভাবে। আর আমি ভাবতাম যে সত্যি কথা বলতে যে এই মিউজিকগুলো দিলে আর কি ভিডিওর মধ্যে একটা সাধারণ আর কি একটা ভিডিও, ঠিক আছে, তো সাধারণ ভিডিওটার মধ্যে যদি একটা সুন্দর গান বা সুন্দর মিউজিক তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু সাধারণ ভিডিওটাও অসাধারণ হয়ে ওঠে। তো সেই কারণে অনেক দিন ধরে চেষ্টা করছি যে কীভাবে আর কি মিউজিকগুলো ডাউনলোড করব বা কীভাবে আর কি মিউজিকগুলো কোথায় পাবো নো কপিরাইট মিউজিক। কারণ আমরা তো মানে যে কোনো আর কি গান তো ব্যবহার করতে পারবো না, কারণ গান যদি ব্যবহার করি তাহলেই তো কপিরাইট চলে আসবে। তো সেই কারণে অনেক ভেবে চিনতে অনেক কিছু করে তারপর আমাদের মিউজিকগুলো আর কি ডাউনলোড করতে হয়। শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় না, কারণ শর্ট ভিডিওর ক্ষেত্রে আমরা কিন্তু যে কোনো গান আর কি ইউটিউব থেকে নিয়ে আর কি ব্যবহার করতে পারি, তাতে কিন্তু ইউটিউব আর কি কোনো কপিরাইট দেয় না। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো গান নিয়ে ব্যবহার করতে পারবো না, ইউটিউব কপিরাইট দিয়ে দেবে। আর তোমার চ্যানেলে যদি 3টে কপিরাইট থাকে তাহলে কিন্তু চ্যানেল কোনো দিনও মনিটাইজ হবে না। আর মনিটাইজ ধরো তোমার যদি চ্যানেল মনিটাইজ হয়ে যায়, ধরো তোমার আগে হচ্ছে কোনো কপিরাইট ছিল না, তো চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তো তারপরে তুমি কোনো একটা গান মনিটাইজ হওয়ার পরে কোনো একটা গান ব্যবহার করেছো, তাহলে সেই গানটার জন্য তোমার ওই ভিডিওটাতে কপিরাইট এসেছে বা কপিরাইট ক্লেম এসেছে, তো সেই ভিডিওটার থেকে তোমার যে ইনকামটা আসবে সেই ইনকামটা কিন্তু তুমি পাবে না। মানে যেই কোম্পানির থেকে তুমি গানটা নিয়ে ব্যবহার করেছো সেই ইনকামটা কিন্তু সেই কোম্পানির কাছে চলে যাবে। তো এত কষ্ট করে ধরো ভিডিও করে তারপরে যদি সেই ভিডিওটার থেকে ওয়াচ টাইম বলো বা আর্নিং বলো কিছুই করতে না পারি, তখন তো ভীষণ খারাপ লাগে, তাই না বলো বন্ধুরা? তো সেই কারণে অনেক কিছু ভেবেচিন্তে কিন্তু আমাদের মিউজিকগুলো ডাউনলোড করতে হয় বা ভিডিওতে ব্যবহার করতে হয়। তো এর আগেও আমি আমার একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে ইউটিউব মিউজিক দিয়ে দিয়েছে, মানে অডিও লাইব্রেরি দিয়ে দিয়েছে, তো সেখান থেকে তোমরা মিউজিক নিয়ে ব্যবহার করতে পারো। ওই অডিও লাইব্রেরি থেকে কিন্তু মিউজিক নিয়ে ব্যবহার করলে কোনো দিনও কপিরাইট আসবে না, যেহেতু ওইগুলো ইউটিউবের নিজস্ব মিউজিক। তো সেই কারণে অডিও লাইব্রেরির থেকে যদি তোমরা মিউজিক নিয়ে ব্যবহার করো তাহলে কোনো দিনও কপিরাইট আসবে না। কিন্তু অডিও লাইব্রেরির মধ্যে যে মিউজিকগুলো রয়েছে, তো সেই মিউজিক মানে অনেক মিউজিক রয়েছে, মানে হাজার হাজার মিউজিক রয়েছে, কিন্তু তার মধ্যেও না পছন্দ হয় না ঠিক, তাই না? কয়েকটা মিউজিক ভালো আছে, আর সব মিউজিকগুলো কিন্তু ভালো মানে খুব একটা ভালো না। আর ওইগুলো ধরো ব্যাকগ্রাউন্ড মিউজিক, হালকা মানে মিউজিক তুমি কথা বলছো তার সঙ্গে হালকা হালকা দিলে ঠিক আছে। কিন্তু যখন অন্য কারোর ভিডিও আমরা দেখি, যে দেখি বাংলা গান, হিন্দি গান তারা ব্যবহার করছে তাদের ভিডিওতে, কত সুন্দর, তাদের কিন্তু কপিরাইট আসে না। তখন কিন্তু আমাদেরও ইচ্ছে করে যে ইস, আমরাও যদি আমাদের ভিডিওগুলোতে এই গানগুলো ব্যবহার করতে পারতাম। তো তোমাদের কি মনে হয়? আমার তো ভীষণ পরিমাণে মনে হতো। তো সেই কারণে অনেক, জানো তো, অনেক টেক চ্যানেল দেখেছি, অনেক ঘেটেছি যে কি করে কি করে আর কি আমি অনেকের কাছে কমেন্ট করেছি আর অনেক টেক চ্যানেল দেখে দেখে যে কী করে নো কপিরাইট গান আর কি ডাউনলোড করব, কোথায় পাবো, যেই গানগুলো ব্যবহার করলে আমার চ্যানেলে কোনো কপিরাইট আসবে না। তো অনেক খোঁজার পর আমি ফাইনালি পেয়েছি। আর গানগুলো তো আমি আমার ভিডিওতে ব্যবহার করি, বা মিউজিকগুলো, ভিলেজ যে মিউজিকগুলো সেগুলো ব্যবহার করি। তো সেই মিউজিকগুলোর জন্য কিন্তু আমার সাধারণ ভিডিওগুলো অসাধারণ হয়ে ওঠে। তো তোমরা অনেকেই আমার কাছে কমেন্ট করেছো যে দিদিভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো কোথা থেকে নিচ্ছ, তো আজকে সেই নিয়েই ভিডিওটা হতে চলেছে। তো দেখো আজকে আমি তোমাদেরকে বলবো। তো চলো বেশি কথা বলবো না, আমি কিভাবে মিউজিকগুলো নিই তো সেটাই আমি আজকে তোমাদেরকে বলবো। তো আমি কিন্তু ইউটিউব থেকেই মিউজিকগুলো নিই আর হচ্ছে তোমার গুগল থেকে নিই। তো তোমরাও কিন্তু সেখান থেকে মিউজিকগুলো নিতে পারবে। তোমরা ধরো কোনো একটা গান নিতে চাইছো, ভিডিওতে ব্যবহার করার জন্য কোনো একটা গান নিতে চাইছো, তো তোমরা তখন কি করবে, তোমরা যেই গানটা আর কি তোমাদের ভিডিওতে ব্যবহার করতে চাইছো তো সেই গানটা লিখবে, লিখে তার পাশে লিখবে no copyright free song download, ঠিক আছে? মানে যেই গানটা আর কি তোমরা নিতে চাইছো, তো ধরো তুমি একটা গান মানে নিতে চাইছো, ডাউনলোড করে তোমার ভিডিওতে ব্যবহার করতে চাইছো, তো সেই গানের একটা লাইন লিখবে, লিখে লিখবে যে no copyright free song free download, ঠিক আছে? তখন তোমরা দেখবে যে ইউটিউব যেই গানগুলো রয়েছে আর কি ফ্রিতে, তো সেই গানগুলো তোমাদেরকে দিয়ে দেবে। তোমরা কিন্তু ওইখান থেকে ডাউনলোড করে তোমরা তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবে। আর যদি তোমরা আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করি তো সেইগুলো মানে ভিলেজ যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো রয়েছে, সুন্দর সুন্দর ভিলেজ ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, সেইগুলো ডাউনলোড করতে চাও তাহলে কি লিখবে বলো তো? তাহলে তোমরা লিখবে যে village vlog music no copyright free. বুঝেছো কি লিখবে? লিখবে village vlog music no copyright free. তো এইটা বলে ইউটিউবে সার্চ করবে, ওই যে যেরকম বললাম ওরকম চলে আসবে। অথবা তোমরা গুগল থেকেও কিন্তু এই একই নিয়মে আর কি গানগুলোকে ডাউনলোড করে নিতে পারো। তো আমি প্রথম যখন আর কি জানতাম না যে কীভাবে আর কি ডাউনলোড করতে হয়, আমি কিন্তু ইউটিউবে করেছিলাম, ইউটিউবে ঠিকঠাক পাচ্ছিলাম না, তো তারপরে আর কি গুগলে গিয়েছিলাম। গুগলে গিয়ে আমি যেইভাবে আর কি তোমাদের মানে প্রথম যখন আর কি গানটা ডাউনলোড করেছিলাম কীভাবে করেছিলাম তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে? তো তোমরা এরকমভাবে করতে পারো। তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে যে সার্চ অপশানটা রয়েছে তো সেখানে যাবে, ওইখানে গিয়ে লিখবে যে, তো ওইখানে গিয়ে লিখবে তোমায় আমায় মিলে song no copyright free download. তখন দেখবে যে গুগল থেকে সোজা ডাইরেক্ট নিয়ে চলে যাবে কিন্তু তোমাদেরকে ইউটিউবে। ইউটিউবে একটা চ্যানেল রয়েছে, তো ওই চ্যানেলে কিন্তু অনেক গান রয়েছে আর ওই সমস্ত গানগুলোই কিন্তু copyright free. ওইখানে তোমরা অনেক বাংলা হিন্দি গান পেয়ে যাবে, আর তার সাথে কিন্তু এই যে ভিলেজ যে ব্লগ মিউজিকগুলো আমি ব্যবহার করি তো সেইগুলোও পেয়ে যাবে। তো আমি কিন্তু ওইখান থেকে সমস্ত গানগুলো ডাউনলোড করেছি, ডাউনলোড করে আমার এই যে ভিডিওতে ব্যবহার করছি। ওইটা বলে দেখবে ইউটিউবে যে চ্যানেলটা রয়েছে ওইখানে কিন্তু অজস্র গান রয়েছে, ওইখান থেকে কিন্তু আমিও গানগুলো ডাউনলোড করে নিয়ে আমার ভিডিওতে ব্যবহার করছি। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম।
তো এইভাবে কিন্তু তোমরা no copyright free গান ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবে। আমি তো এইভাবে আর কি করছি। আর আজকে জানো তো ভেবেছিলাম যে শর্ট চ্যানেল, তো আগের দিন তো তোমাদেরকে বলেছি যে ব্লগ চ্যানেল তোমরা কীভাবে এসইও করবে, আজকে ভেবেছিলাম যে শর্ট চ্যানেল কীভাবে এসইও করবে, তো সেই নিয়ে কিছু বলবো। কিন্তু এই যে চারিদিকে গান বাজছে, জানি না এই ভিডিওটায় কপিরাইট আসবে কি না। তো যেহেতু তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে, তো সেই কারণে আজকে ভিডিওটা করলাম, জেনে শুনেও যে কপিরাইট আসবে। তো জানি না, যদি কপিরাইট চলে আসে প্রথমে ভিডিওটা ছেড়ে দেখবো, যদি কপিরাইট আসে তাহলে মানে সাউন্ডটাকে মিউট করে পরে আর কি ভয়েস দেবো। তো তোমরা কি জানতে চাও যে শর্ট ভিডিওর জন্য কি কি আর কি ট্যাগ তোমরা ব্যবহার করো, মানে শর্ট চ্যানেল আর কি, তোমরা যারা শর্ট ভিডিও করো, শর্ট চ্যানেল আছে তোমাদের যাদের, তারা কি জানতে চাও যে শর্ট চ্যানেল কিভাবে এসইও করতে হয় বা শর্ট চ্যানেলে কি ক্যাটাগরি দিতে হয়? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি এটা নিয়েও আর কি ভিডিও নিয়ে আসবো। তো আশা করছি তোমরা আর কি বুঝতে পেরেছো আজকের কথাটা, কিভাবে তোমরা no copyright free song download করবে। তো ওইভাবে দেখবে, সার্চ করবে no copyright free song, তো ওইভাবে সার্চ করবে, সার্চ করে দেখবে অনেক মিউজিক পেয়ে যাবে। তো ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে নিয়ে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবে। আর আমি তোমাদেরকে এটাও বলে দিচ্ছি যে তোমরা কিভাবে আর কি ডাউনলোড করবে। ওইখান থেকে তো মিউজিক পেয়ে গেলে, মিউজিক পাওয়ার পর কিভাবে ডাউনলোড করবে, তো তোমাদের যে গানটা পছন্দ হবে তো সেই গানটার না লিঙ্কটাকে তোমরা কপি করে নেবে। ওই গানটার নিচে দেখবে যে শেয়ার বলে অপশান আছে, তো শেয়ারে চাপ দেবে, দিয়ে দেখবে কপি লিঙ্ক বলে অপশান আছে, তো কপি লিঙ্কে চাপ দেবে, তোমাদের ওই লিঙ্কটা কপি হয়ে যাবে। তো তারপরে অনেক অ্যাপ রয়েছে, তো ওই অ্যাপের মাধ্যমেও তোমরা গানগুলোকে ডাউনলোড করতে পারো, অথবা গুগলে গিয়ে তোমরা MP3 audio download বলে লিখবে, দেখবে একটা ওয়েবসাইট চলে আসবে, তো সেই ওয়েবসাইটে গিয়েও গানগুলোকে ডাউনলোড করে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর অনেক উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এইখানে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম যে no copyright free song তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ওই যে বললাম শর্ট চ্যানেল কিভাবে এসইও করবে, যদি জানতে চাও তাহলে এই ভিডিওর নিচে কিন্তু আমাকে হচ্ছে কমেন্ট করে জানাতে হবে, তাহলে পরের ভিডিওটা আসে শর্ট চ্যানেল তোমরা কিভাবে এসইও করবে তাই নিয়ে আর কি পরের ভিডিওটা করবো। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার পরিবারে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো যাই আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তো তাকে বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইউটিউব সংক্রান্ত অনেক সুন্দর সুন্দর অজানা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার সঙ্গে তো রয়েছে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, আর এই যে আমার লম্বা লম্বা চুল, তো এই চুল নিয়েও কিন্তু অনেক আর কি আমি হেয়ার কেয়ারের ভিডিও দিই। তো সেই সব ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে আর কি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।